নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আরেকজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। এই হাত থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে আমরা দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম কথা হলো যে আমাদের তিনটি channel, Sriripon astrologer, Sriripon astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি যেটা দেখছেন, ওই চ্যানেলগুলো আপনারা অনেকগুলো সাবস্ক্রাইব করেছেন, কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। যারা আমার দর্শক বন্ধু, অবশ্যই এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা দুজনে মিলে ভিডিও করি। এখানে কি হয়, ভিডিওটার কোয়ালিটি অনেক বেটার হয়, কারণ যেহেতু এখানে আমরা
যেহেতু আমরা দুজনাই অ্যাস্ট্রোলজার, দুই মানে দুজন কাজ করছি এবং এখান থেকে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
মানে কাজ করছি
একজন যদি কোনো টপিকটা ছেড়ে চলে যায়, সেই অন্যজন কিন্তু টপিকটা ধরিয়ে নিই।
একদম আর একজন আমরা সেটা ধরে নিই। তাহলে কত সুন্দরভাবে এই ভিডিওটা পাচ্ছেন। আমি ছাব্বিশ বছর পেশাতে কাজ করছি। আর চলুন আমরা আলোচনা করি।
আর আমি ষোলোটা বছর ধরে পেশাতে কাজ করছি।
একটা ভাত বিচার করার সময় প্রথম যেটা দেখবেন, যে রেখাগুলো দেখবেন প্রত্যেকে যেটা থাকে সেটা হচ্ছে আয়ু রেখা, এটাকে বলা হয়, এটাকে মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, এটা রবি রেখা, এটা ভাগ্য রেখা। এখানে অনেকগুলো রেখা থাকে, এগুলোকে রিং অফ সোলেমান বলা হয়। আমরা দেখব বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, এইভাবে শুক্রের ক্ষেত্র, অনেকগুলো আরও কিছু ক্ষেত্র আছে, মঙ্গলের কেতুর ক্ষেত্র।
এবং কেতুর ক্ষেত্র, রাহুর ক্ষেত্র
তো আমরা সবগুলো আলোচনা করব। চলুন আমরা আপনারা ভিডিও দেখুন কোন ক্ষেত্রে কি থাকলে কি হয়, আমরা সেই আলোচনা করব। তাহলে প্রথম কথা হচ্ছে হাতের জাতকের হাতটার গঠন দেখব। দেখতে পাচ্ছেন কোথাও আঙুলের মধ্যে ফাঁক বা গর্ত দেখতে পাচ্ছি না, চর্বিযুক্ত এবং একটু মাংসালো হাত, মানে এই জাতক ভালো কর্মযোগ বা ভালো চাকরি করা হাত। দেখতে পাচ্ছেন হাতে যাদেরই দেখা যায় একটু মাংসালো বা এরকম থাকে, তারা কিন্তু চাকরি পথ সূত্রে বেশ ভালো ডিপার্টমেন্টে চাকরি করে। এই ধরনের মানুষরা কিন্তু সরকারি চাকরি বা ভালো চাকরি করে থাকে। কারণ হাতে রবি রেখা যাদেরই দেখবেন যে একদম সুন্দরভাবে এরকমভাবে নিচ পর্যন্ত চলে আসবে, তারা কিন্তু সরকারি চাকরি করবে।
সরকারি চাকরির সাথে যুক্ত আছে।
এবং চাকরি যদি আমরা লক্ষ্য করে দেখি, চন্দ্র থেকে রেখা উঠছে, যদিও ভাগ্য রেখা, সেটা আবার মস্তিষ্ক রেখায় টাচ করছে। জল জলবিভাগ বা আমরা পরে আলোচনা করব, সেটা নিয়ে আলোচনা করে দেখবো যে কোথায় কোন বিভাগে চাকরি করছেন এবং সেখান থেকে কী হতে পারে।
হুম হুম
চলুন আমরা দেখব এইখান থেকে এই আয়ু রেখা দেখতে পাচ্ছেন, আয়ু রেখাতে দেখুন অনেকগুলো রেখা নিচের দিকে নামছে। এগুলো কিন্তু জীবনে খারাপ সময়কে নির্দেশ করে। জীবনে বিয়ের পরই সম্পর্ক, ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু জাতকের দেখতে পাচ্ছি এইখান থেকে নিচের দিকে যাচ্ছে।
হুম
এটা একটা ভুল বোঝাবুঝি, কারণ এই বয়সে তো মানুষ বিয়ে করে থাকে না, তাই দাম্পত্য জীবনে জাতকের একটু ডিস্টার্ব থাকবে। চলুন আমরা সেখান থেকে ফিরে গিয়ে দেখব জাতকের হাতে ভাগ্যরেখা সুন্দর আছে,
ভাগ্যরেখা চন্দ্রের দিক থেকে কিন্তু উঠছে,
একদম চন্দ্র দিক থেকে উঠছে। এই চন্দ্র যখন এরকম হয়, চন্দ্র আমাদের জল যোগ বা জলের পরে জল জলের দেশে যারা থাকে,
বা অনেক সময় যে জল মানে জল রিলেটেড কাজ হোক বা মৎস্য রিলেটেড মানে মাছের সাথে রিলেটেড কোনো কাজ করে তাদের সাথে কিন্তু
যারা কাজ করেন তারাও কিন্তু এই ধরনের প্রশংসা পায় বা এই ধরনের জিনিস থাকতে দেখা যায়। মানে চন্দ্র থেকে যাচ্ছে, আপনি কিন্তু মাছের বিজনেস বা চন্দ্র রিলেটেড কোনো বিজনেস যদি করেন, মানে হয় না, মানে চন্দ্র রিলেটেড যে ব্যবসাগুলো দেখা হয়, যেগুলো খাদ্যবস্তুর উপর কিছু পাবেন, বিশেষ করে জল, ওয়াটার, এইসবের ব্যবসাও আপনি করতে পারেন। সেটা কিন্তু চন্দ্র রিলেটেড ব্যবসাও কিন্তু আপনার জীবনে আছে, কারণ আপনার রবি রেখা থাকা সত্ত্বেও শুধু ভাগ্য রেখাও দেখতে পাচ্ছি, তাই আপনি কিন্তু চাকরি থাকা সত্ত্বেও অন্য কিছু কাজও করতে পারবেন। চলুন আমরা ওখান থেকে ফিরে যাই। এই মুহূর্তে দেখবো জাতকের মস্তিষ্ক রেখা। দেখুন মস্তিষ্ক রেখা জাতক বেশ তীব্র মস্তিষ্কের বেশ বিচক্ষণ বুদ্ধিমত্তার মধ্যে থাকবে, এটা ভালো।
হুম
হাতে দেখা যায়, দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু রেখা উঠে যাচ্ছে, এটাকে ভাগ্যরেখা বলা হয়।
ভাগ্যরেখা বলা হয়।
এই ভাগ্যরেখা জাতককে ভীষণ সাকসেসফুল মাস কনভার্ট করবে, কিন্তু কিন্তু প্রবলেমটা একটা জায়গা থেকে দেখতে পাচ্ছি। এই প্রবলেমের জড় হচ্ছে এইটা, এইটাকে বলা হয় হার্ট লাইন বা হৃদয় রেখা।
হৃদয় রেখা, হৃদয় রেখা
হৃদয় রেখাটাকে ভালো করে দেখুন, হৃদয় রেখা একদম প্রতিটা মুহূর্তেই ভাঙা, মানে এই জাতক সম্পর্ক নিয়ে ভীষণ বিচ্ছিরি পরিস্থিতি থাকবে।
হুম
দেখতে পাচ্ছেন এখান থেকে ভেঙে গেছে, এখান থেকে ভেঙে গেছে, মানে প্রত্যেকটা জায়গায় এখানে এই যে ক্র্যাক, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাঙা।
ক্র্যাক, প্রত্যেকটা জায়গায় ক্র্যাক এবং
তাহলে এরকম মানুষরা কখনোই দাম্পত্য জীবনে ঠিক থাকে না। এই যে দাম্পত্য জীবন তার কিন্তু ভীষণ খারাপ যাবে। অন্য সম্পর্ক মানে অন্য কাউকে যদি পছন্দও করে, মানে হয় না বন্ধুত্ব থাকেই, অনেক বিয়ে, বিয়ের বাইরেও তো অনেক ছেলে বন্ধু মেয়ে বন্ধু অনেকে থাকে, সেই বন্ধুর জায়গাগুলোকেও কিন্তু ডিস্টার্ব, কোনো হার্ট লাইনটাই খারাপ, হার্ট লাইনটা
পুরো হার্টলাইনটাই ভেঙে আছে। তাছাড়া এনার স্পষ্ট কথা, স্পষ্ট কথার দ্বারা কাছের মানুষ কিন্তু ভীষণভাবে আঘাত পাবে আপনার স্পষ্ট কথার কারণে।
আঘাত পাবে। অনেকে মনে করেন সম্পর্ক ভালো করব, ঠিক করব, তাদের জন্য একটা কথা বলি, যদি আপনি রুষ্টভাষী এবং স্পষ্ট কথা বলেন তাহলে আপনি জীবনে কোনোদিন কারোর সাথে সম্পর্ক ঠিক করতে পারবেন না। এটা প্রথম কথা। কারণ যারা মনে করেন যে আমি তো স্পষ্ট বক্তা, আমি তো, আরে আপনি নিজের চরিত্র বদলান, যদি না বদলান তাহলে আপনার সম্পর্ক কখনো ঠিক হবে না। কারণ আপনি রুষ্টভাষী হবেন, স্পষ্ট কথা বলবেন আর সম্পর্ক ভালো থাকবে, এটা হতে পারে না। তাতে আপনার হার্ট মানে হার্ট লাইন ভালো থাক বা না থাক, বুঝতে পেরেছেন? যদিও আপনার স্পষ্ট বক্তা, মুখের উপরে বলতে ভালোবাসেন,
একটুতেই আপনি উত্তেজিত হয়ে যান, মাথা গরম করে ফেলেন, এটাও কিন্তু আপনার নির্দেশ করছে। তাই
তাই আপনাকে যেটা করতে হবে আস্তে আস্তে কথা বলুন, যেই যেটা করতে চাইছেন সেটা সেটাই করুন, অসুবিধা কী আছে। কিন্তু আপনি যদি ব্যাপারটা বুঝাতে পেরেছি আপনাকে, যদি আপনি রুষ্ট হন বা রেগে যান তাহলে কিন্তু অনেকে রাখবে না কেন, পরিবারে এমন এমন প্রবলেম হয় যেখানে রাগ না দেখালেও তো নয়, অনেকে রাগ তো কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু উনি পাচ্ছেন না, কারণ এটা হার্ট লাইন
হুম হার্টলাইন পুরো ভেঙে একদম খুব খারাপ অবস্থা, ক্ষতবিক্ষত হয়ে গেছে আপনার হার্টলাইন।
একদম ভেঙে। তাই আপনি যদি সম্পর্ক ভালো করতে চান,
রিলেশন ভালো থাকবে না, আপনার হার্টলাইন অত্যাধিক মোটা।
আপনি কারোর সাথে সম্পর্ক ভালো না, শেষ জীবনে কিন্তু আপনার প্রচুর কষ্ট আছে, খারাপভাবে নেবেন না।
হ্যাঁ, সম্পর্ক
কারণ একটা কথা জ্ঞানের কথা বলে দিই, শেষ বয়সে কিন্তু পরিবারের কাছের মানুষই দেখে, মা বাবা বউ বাচ্চা, এরাই কিন্তু আপনাকে দেখবে। এটা শেষ বয়সের কথা। প্রথম বয়সে যদি আপনি এদের সাথে সম্পর্ক ভালো না রাখেন মাঝ বয়সে, বা বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু শেষ বয়সটা কিন্তু কষ্টে কাটবে, এটা মাথায় ঢুকিয়ে নেন। এই ভিডিওর মাধ্যমে আমরা যারাই যারাই সম্পর্ক এরকম খারাপ করছেন বা এরকম সম্পর্ক খারাপের দিকে যাচ্ছেন তাদেরকে বিশেষ সতর্ক বলে দিলাম, আপনার ভালো যাবে
বিশেষ করে বলে দিলাম যে শেষ বয়সটা কিন্তু আপনারা যদি এইভাবে চলতে থাকেন শেষ বয়সটা কিন্তু কখনোই আপনাদের ভালো যাবে না।
ভালো যাবে না। মানে শেষ বয়সে অনেকে দেখবেন যে অনেক আমরা প্রশ্ন করি যে অনেকেই দেখবেন যে শেষ বয়সে কষ্ট পাচ্ছে, অনেকে বলে এই মানুষটাকে এত বকছে, মানুষ খারাপ ব্যবহার করছে, এরকম কেন? তখন শুধু তাকে আমরা বলি যে এই মানুষটা এরকম কেন করছে, কি কারণ, তার ইয়াং জীবনে তার চলার পথ ঠিক ছিল না। তাই আপনি বিতর্ক থেকে জড়িয়ে যান, মানে বেরিয়ে আসুন ভাই, কারণ আপনার ভালো চাইছি। আপনি পেমেন্ট করছেন কিসের জন্য? সত্যি কথা শোনার জন্য তো না। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক পথ দেখানো। বিতর্ক থেকে বেরিয়ে যান, বিবাদ থেকে বেরিয়ে যান, চুপচাপ থাকুন, কথা কম বলুন, যেটা ভালো আছে সেটা করুন, কিন্তু ঝামেলা থেকে নিজেকে বার করুন। না হলে কিন্তু শেষ বয়সটা আপনার ভালো হবে না। কারণ সম্পর্কগুলো অ্যাকচুয়ালি কোনো জায়গাকে ভেঙে দিলে দেখবেন যতই জোর লাগায় দাগ থেকে যায়।
হুম, কখনো না।
তাই সম্পর্ক, তাই আপনি হয়তো
আপনার দেখুন রাহু থেকেও একটা রেখা কিন্তু সম্পর্ক, মানে এই হৃদয় রেখাকে টাচ করছে এখান থেকে, এখান থেকে।
একদম এখান থেকে কাজ করছে, এটাও কিন্তু দাম্পত্য জীবনে প্রবলেম। ডিভোর্স না হলেও একটা বাজে সিচুয়েশান আপনার কিন্তু জীবনে কিন্তু প্রত্যেকটা মুহূর্তেই চলছে, সেটাও ঠিক করতে হবে। তবে এখান থেকে কিছু রেখা আমরা আলোচনা করব। এইটাকে বলা হয় গৃহ, বাড়ি, সম্পত্তি, এই যোগটা কিন্তু নির্দেশ করে এই রেখাগুলো। এটাও কিন্তু ভালো রেখা, কিন্তু এই রেখাটা এই দিকে চলে যাওয়া এটা কিন্তু ভালো ভালো নির্দেশ করে না।
হুম, এটা ভালো নয়,
মানে এই রেখাটা নিয়ে যত প্রবলেম, ঠিক আছে। আর শনির আপনার আড়ি রেখা আছে, জীবনে যে কাজই শুরু করছেন বাধা আপনাকে করতেই হবে, হতেই হবে।
একটু বাধার সম্মুখীনে আপনাকে পড়তে হচ্ছে।
আপনার হার্ট লাইনটাই মেন প্রবলেম, এটাকে কেউ ঠিক করা যায়, দাম্পত্য জীবনকে কেউ ঠিক করা যায় সেটা আলোচনা করব। জাতকের এখানে একটা এই এই যে দেখতে পাচ্ছেন বরফি সাইন, এটা খুব ভালো সাইন, এটা ফিশ সাইনের মতোই ভালো কাজ দেয়।
বরফি সাইন করছে,
এখানে ট্রায়াঙ্গেল, এটাকে ট্রায়াঙ্গেল সিম্বল সিম্বল আছে, এটা কাইট সিম্বল অনেকে বলে, ঘুড়ি সিম্বল, এটা ঘুড়ি সিম্বল বা বরফি সিম্বল এটা বলতে পারেন।
এটাকে কাইট সিম্বলও বলা চলে। হুম
এই সাইনটা খুব ভালো সাইন। আর আপনার ট্রায়াঙ্গেল আছে মানে আপনি জীবনে প্রচুর অর্থ সম্পদ উপার্জন করবেন, দেখতে পাচ্ছি এখান থেকে প্রচুর সম্পদ এবং ট্রায়াঙ্গেলের মধ্যে ট্রায়াঙ্গেল, আপনার বাড়ি গাড়ি সব হবে, নিজস্ব পৈতৃক সম্পত্তি অনেক কিছু যোগ আছে আপনার, কিন্তু মেন প্রবলেম হার্ট লাইনে।
হুম
জীবনে এই যে বিয়ের পর থেকেই যা জাতকের সমস্যা, জটক বিচার করেনি, তার জন্য যারা বিয়ে করছেন তারা অবশ্যই জটক বিচারটা ম্যাচ করিয়ে নেবেন। এইখানে
অষ্টকূট যেটাকে আমরা বিচার বলে থাকি।
বুঝতে পেরেছেন, এইখানেও ফিশ সাইন করছে, তবে আপনার আয়ুরেখা ডিস্টার্ব আছে।
হুম, এখানেও ফিশ সাইন করছে,
এরকম মানুষরা কিন্তু বেশি দিন মানে সুস্থ থাকতে পারে না, নিরোগ থাকতে পারে না, অনেক রকম রোগ বাসা বেঁধে নেয়। তাই একটু স্বাস্থ্যের উপর যত্নশীল হবেন, তবে স্বাস্থ্য ঠিক থাকবে। আমরা অন্য হাতগুলো দেখবো, জাতক অনেকগুলো হাতে ছবি পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন সব হাতে কিন্তু একই কথা। এখানে একটা তিল বলে মনে হচ্ছে যে তিল নয়, এটা অবশ্যই ওনার একটা কাঁটা ঢুকে, দেখতে পাচ্ছেন ডাবল ম্যারেজ লাইন, এটা একটা বিবাহ রেখা, দেখুন নিচের দিকে নেমে গেল।
ক্ষতচিহ্ন।
এখানে দেখতে পাচ্ছি বিবাহ রেখা বহির্ভূত কিছু, তারপরে এখানে সম্পর্ক, মানে আপনার জীবনে দাম্পত্য জীবন নিয়ে বেশ কিছু খিচিবিচি বা রহস্য। যদিও ভিডিওটা আমরা ইউটিউবে দিচ্ছি, তাই সেন্সিটিভ টপিকগুলো ভিডিওতে আলোচনা করতে পারছি না। তাই দাম্পত্য জীবন যারা প্রবলেম ফেস করছেন তারা অবশ্যই সতর্ক হবেন।
হুম, অবশ্যই সতর্ক হবেন।
যদি আপনার এরকম থাকে তাহলে বিশেষ সতর্ক।
হুম,
এবং আপনার জীবন সঙ্গীর যদি এরকম থাকে তাহলেও বিশেষ সতর্ক, কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে হাতটা বিচার করিয়ে নেবেন। দেখেন অনেকে মনে করে জন্মকুষ্ঠী বিচার করাবো খুব ভালো, দেখুন জন্মকুষ্ঠী সঠিক নয়, কারণ জন্মকুষ্ঠিতে অনেক কিছু আমাদের মিল পাই না। এবার আমরা একটা প্রশ্ন করব, দেখেন একই সময় যমজ সন্তানের জন্ম হলো একই সময়, তাহলে একই মায়ের কোল, একই বাবার বাবা, মানে একই সবই, খাদ্যবস্তু এক এবং স্কুল এক, সব পরিবেশ এক, কিন্তু দুজনের ভাগ্য দুরকম হয় কেন? কেন দুজনের ভাগ্য দুরকম হয়? বুঝতে পেরেছেন?
তাদের
অনেকে বলে যে একটু টাইমের ডিফারেন্স, আপনারা ভেবে দেখুন তো, অনেকেই টাইম যাদেরকে দেয় আমাদেরকে দেয়, তারা পনেরো মিনিটে দশ মিনিটের ডিফারেন্স দেয়, বা বাস্তবে যখন জন্ম হয় এই পাঁচ থেকে চার পাঁচ মিনিটের ডিফারেন্সটা এটা সত্যি ম্যানেজ করা অসম্ভব। তাহলে একটা যমজ বাচ্চার মধ্যে এক দেড় দু মিনিটের সম্পর্ক মানে টাইম থাকে, তাই টাইম নিয়েও যদি কেউ বলেন ওইটুকু টাইমে ছকের কোনো পরিবর্তন হয় না,
টাইমের ডিফারেন্স থাকে, কোনো কোনো লগ্ন চেঞ্জ হয় না, কোনো কিছু গ্রহের পরিবর্তন হয় না, সেম টু সেম থাকে।
কোনো পরিবর্তন হয় না, মানে সেম টু সেমই থাকে।
কিন্তু তাদের মেন পরিবর্তন হয় কোথায়? তাদের কর্মে।
যদিও আমরা মানছি হ্যাঁ ওইটুকু টাইমে অনেক কিছু পরিবর্তন হয় আমরা জানি, কিন্তু সেই পরিবর্তনটা লক্ষণীয় নয়, মানে পরিবর্তন করার কোনো এরকম এত বড় জ্যোতিষী নেই যে ওইটুকু টাইমকে পরিবর্তন করে অনেক কিছু বিচার করে দেবে, তাই এরকম নেই, বুঝতে পেরেছেন? রেয়ার কন্ডিশন দেখা যায়, যেমন কারো রাত্রি এগারোটা উনষাটে জন্ম হলো আর দেখা হলো বারোটা জন্ম হলো, তাহলে এক সেকেন্ডের দিন পাল্ট হলো, এরকম এরকম কন্ডিশনও আছে, কিন্তু রেয়ার ওরকম কন্ডিশন আমি দেখেছি, আমার কাছে এরকম হয়নি।
হুম
সবার একটু দুজনের ভাগ্য দুরকম, একজন ভীষণ সফল, একজন অসফল, একজন জেদি তা একজন শান্ত, তো এরকম কেন দেখা যায়? কর্মফল বলা হয়। তাই হাতের থেকে আমরা কিন্তু ভাগ্যফলও দেখতে পাবো, কর্মফলও দেখতে পাবো। তাই হাতের ওপর দিয়ে কোনো কিছু হতে পারে না, এটা কর্মফল দেয়। আপনি যেমন কাজ করবেন আপনার আপনার হাতের গঠন তেমনটাই হবে, বুঝতে পেরেছেন? এটাকে কর্মফল বলা হয়। এটা বাম হাত, এখানেও কিন্তু বিবাহ রেখা, হুম, তাহলে বুঝতে পারলেন এটাও একটা হাত। আমরা আরও হাত দেখবো, বাম হাত। প্রত্যেকটা হাত থেকেই দেখতে পাচ্ছি জাতকের কিন্তু নার্ভের কিছু সমস্যা বা প্রবলেম থাকবে, নার্ভের সমস্যা। এই যে যাদের হাতে এরকম থাকে তাদের কিন্তু নার্ভের প্রবলেম বা নার্ভের সমস্যা দেখা দেবে, ঠিক আছে? আমরা এইভাবে হাত দেখছিলাম। তবে আমরা যদি মেন যেটা দেখবো, হাতে জাতকের কিন্তু নার্ভের প্রবলেম মানে নিউরো মানে নার্ভ রিলেটেড সমস্যা তাকে ফেস করতে হবে। আমরা এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে জাতক অনেক ছবি পাঠিয়েছেন, আমরা প্রত্যেকটা ছবি দেখব। দেখতে পাচ্ছেন এইখানে যেটা দেখছি আমরা সেটা হচ্ছে জন্মকুষ্ঠী,
জন্মকুষ্ঠিটা জাতকের যেটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে তুলা রাশি আর কুম্ভ লগ্নে জাতকের জন্ম, তুলা রাশি।
হুম, এবং তুলা রাশি।
হুম
জন্মকুষ্ঠিতে অনেকে মাঙ্গলিক মাঙ্গলিক মনে করে, চন্দ্র থেকে দ্বিতীয় স্থানে মঙ্গল থাকলেও প্রবলেম দেয়, ঠিক আছে?
হুম
এটাও কিন্তু মানে মঙ্গলকে ডিস্টার্ব করে দেয়। আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম ঘরে, মানে দশম ঘরে মঙ্গল আছে। এবং এই যে যে গ্রহণযোগ, মিথ্যে কলঙ্ক, মিথ্যে অপবর্জ এবং গুরু চণ্ডাল, গুরুচণ্ডাল যোগ মানে আপনার উত্তেজিত হয়ে যাওয়া, মানে একটুতেই রেগে গিয়ে উত্তেজিত হয়ে পড়া, এটা কিন্তু আপনার মধ্যে বেশি থাকবে।
এই যে রাহু রবি গ্রহণ যোগ আছে এবং রাহু বৃহস্পতি গুরু চণ্ডাল যোগ আছে আপনার, দুটোই। হুম
মানে মানে যেটা স্পষ্ট কথা বলে ফেলেন, এটা একটা কন্ট্রোল করতে পারেন না। শনি দশা চলছে, আর আমরা রিয়াল হাতের উপর ভিডিও করি, এই হাতটা জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও আমরা ইউটিউবে দিচ্ছি, বুঝতে পেরেছেন?
দশা বর্তমানে আপনার শনির মহাদশা চলছে।
খুব কম জ্যোতিষী আছেন যারা নিজের হাত মানে আপনাদের হাত বিচার করে ইউটিউবে পাবলিশ করেন।
হুম
অনেকে কী করে একটা হাত নিয়ে ইউটিউব থেকে বা অন্যান্য ওই ওই যে গুগল থেকে ডাউনলোড করেন,
গুগল থেকে হয়তো একটা হাত ডাউনলোড করে নিয়ে একটা ভিডিও বানালো সেটা, কিন্তু আমাদের আমাদের প্রত্যেকটা ভিডিও, আমাদের যতগুলো হাতের ভিডিও আছে প্রত্যেকটাই জেনুইন মানুষের হাত নিয়ে ভিডিও আছে আপনারা দেখবেন, আশা করি বুঝতেই পারবেন।
ভিডিও জ্ঞানের ভিডিও করে। আর ভিডিওটা ভাই আপনি দেখে অবশ্যই কমেন্ট করবেন, আপনি আপনার কত মূল্যবান মতামত দেবেন।
হুম হুম শনির মহাদশা আপনার ঢুকেছে হচ্ছে চলছে ছাব্বিশ নয় দু হাজার আটে ঢুকেছে।
চলছে আট থেকে বাজে সময় সাতাশ পর্যন্ত সময় থাকবে, সাতাশের পরে ঠিক হবে।
হুম হুম তারপরে ঢুকবে কেতু, বুধ ঢুকবে।
এরপরে কেতু ঢুকবে, তখনও কিন্তু ভালো যাবে না।
হ্যাঁ
শুক্র ঢুকলে তখন ঠিক হবে। একান্ন থেকে ভালো সময় আসছে আপনার। হ্যাঁ, চলুন আমরা দেখবো এখানে রাহু চলছে।
হুম হুম
ওরে বাবারে, শনি রাহু সংযোগ মানে শাপিত যোগ তৈরি করছে এই সময়, মানে আপনার জীবনটা যেন অভিশপ্ত হয়ে উঠেছে, এরকম একটা জায়গা চলছে।
হুম হুম
মানে এরকম পঁচিশ পর্যন্ত কোনো জায়গা থেকে ভালো পাচ্ছেন না, সব জায়গাতে
না, তৃপ্ততা কোনো জায়গা থেকে আসছে না, অতৃপ্ত হয়ে গেছে জীবন পুরো আপনার।
হুম অতৃপ্ত হয়ে গেছে। এটাও খুব খারাপ সময়। আমরা অবশ্যই আপনার প্রতিকার করে দেবো। ইনি তো ওনার প্রশ্ন নিয়ে সাত দিন কথা পাঁচ দিন সময় পাবেন, এখন আমরা কমিয়েছি সময়টাকে, তাহলে উনি তো ওনার কথা বলতে পারবেন।
পাঁচ দিন সময় পাবে, সময় পাচ্ছেন। হুম
কিন্তু আপনারা যারা মনে করছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার
দেখুন নবাংশ কুণ্ডলিতে আপনার যেটা দেখতে পাচ্ছি, লগ্ন থেকে বারো নম্বর ঘরে কিন্তু এই সরি এগারো নম্বর ঘরে আপনার অগ্নিযোগ তৈরি করেছে, মাথা গরম করে।
এগারো নম্বর ঘরে অগ্নিযোগ তৈরি। আপনার মাঙ্গলিক যোগ নেই, কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে কিছু প্রবলেম আছে, হার্ট লাইনে কিছু প্রবলেম আছে।
হুম
জন্মকুষ্ঠি দেখে যদি কেউ বিচার করে তাহলে কিন্তু খুব বেশি প্রবলেম পাবে না, কিন্তু আপনার কর্মফল ঠিক নেই। চার
মেন হচ্ছে যেটা হাত, হাত হচ্ছে মেন, মানুষের হাত কথা বলে। আপনার জন্মকুষ্ঠিতে কিছু কিছু জায়গায় প্রবলেম দেখা গেছে, যেমন গুরুচণ্ডাল দোষ দেখা গেছে, গ্রহণ যোগ দেখা গেছে কম্বাইন করে।
দুটোকে কম্বাইন দুটোকে কম্বাইন করে দেখলে সব থেকে ভালো হয়।
হুম
হাতটাও দেখবো, জন্মকুষ্ঠি দেখবো, এর সাথে যদি ফেস রিডিং নিতেন, উনি যদি এর সাথে যদি আমাদের বাস্তু কনসাল্ট করাতেন বা অন্যান্য আরও কিছু
বা ফেস রিডিং নিতেন, সংখ্যাতত্ত্ব নিতেন, এগুলো তো আরও ভালো পরিষেবা আছে।
আরও বেটার, এগুলো পার্সোনাল ভিডিওতে ডিটেল ব্যাপারটা হতো।
হুম
চলুন আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। তা
যাই হোক, আপনি একটা কমেন্ট করবেন, ভিডিওটা ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানো হলো কোথায় কি প্রবলেম। ভিডিওর বাইরেও যে পাঁচ দিন আপনার কথা বলার সময়সীমা আছে, ওটাই মেন পরিষেবা।
ওটাই মেন পরিষেবা। ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়, ভিডিওটাই সব নয়, কারণ ভিডিও একতরফা করছি, তাই অনেক প্রশ্ন হয়তো আমরা চাইলেও উত্তর দিতে পারি না, কারণ ইউটিউবের গাইডলাইন বা আপনার সেন্সিটিভ টপিক হয়তো ফ্যামিলিকে নিয়ে দেখবেন ভিডিওটা, আমরা তো সেরকমভাবে বলতে পারি না। তার জন্য আমাদের চ্যানেলটা আছে শ্রী টু, ওই চ্যানেলটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন কী করে খাঁটি কথা বলতে হয়, ওখানে বলা আছে। তাই ভালো থাকবেন, সুস্থ।
আর আপনি একটা অবশ্যই একটা কমেন্ট করবেন, ইউটিউবের যে লিঙ্কে কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা, আর একটা লাইক অবশ্যই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।